পিংলায় ছাব্বিশ ফুটের সরস্বতী, আটচল্লিশতম বর্ষে ডাংরা শিবশক্তি ক্লাবের বিশাল চমক। সরস্বতী পূজায় অভিনব চমক দিয়ে তাক লাগিয়ে দিল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ডাংরা শিবশক্তি ক্লাব। নিজেদের আটচল্লিশতম বর্ষে এক অনন্য নজির গড়েছে এই ক্লাব কর্তৃপক্ষ। দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পূজাকে কেন্দ্র করে তারা নির্মাণ করেছে ছাব্বিশ ফুট উচ্চতার এক বিশাল আকার প্রতিমা, যা বর্তমানে গোটা জেলায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শিল্প নৈপুণ্যে মুগ্ধ দর্শনার্থীরা কেবল উচ্চতায় নয়, প্রতিমার শৈল্পিক কারুকার্য এবং নান্দনিক রূপ এক কথায় অনবদ্য। বিশাল আকার এই প্রতিমায় সূক্ষ্ম কাজ দেখে মুগ্ধ হচ্ছেন সাধারণ মানুষ। সরস্বতী পুজোর সকাল থেকেই পিংলার ডাংরা এলাকায় উৎসবের মেজাজ। বিশাল এই মূর্তি দর্শনের জন্য ভিড় জমিয়েছে পিংলা ও পার্শ্ববর্তী এলাকার শত শত মানুষজন। বর্তমান যুগের ডিজিটাল ট্রেন্ড মেনে অনেকে এসে অভাবনীয় দৃশ্যের ছবি ও ভিডিও তুলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, যার ফলে মুহূর্তেই ভাইরাল হয়ে উঠেছে এই পূজা মণ্ডপ। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এই বিশাল কর্মযজ্ঞের পেছনে রয়েছে দীর্ঘ কয়েক মাসের হাড় ভাঙা খাটুনি ও পরিকল্পনা। প্রতিমাটির নির্মাণ শৈলীর নেপথ্যে রয়েছে শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়া। উদ্যোক্তাদের বক্তব্য, প্রতি বছরই আমরা এলাকার মানুষকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আটচল্লিশতম বর্ষে ইংরেজি দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ ফুটের এই প্রতিমা আমাদের দীর্ঘ পরিশ্রমেরই ফসল। এলাকায় সাজো সাজো রব ডাংরা শিবশক্তি ক্লাবের এই ব্যতিক্রমী আয়োজনকে ঘিরে। পিংলা ব্লকের সরস্বতী পূজাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে এই পুজো। স্থানীয় বাসিন্দাদের মতে, ছোট বড় অনেকে পুজো হলেও ডাংরার এই বিশাল প্রতিমা এবার গোটা ব্লকের গর্ব হয়ে দাঁড়িয়েছে। ছাব্বিশ ফুটের সরস্বতী প্রতিমা দর্শনে এখন রীতিমতো জনজোয়ার বইছে পিংলার ডাংরায়।
আমাদের আটচল্লিশতম বর্ষে, তাই জন্যে আমাদের উদ্যোগে ক্লাবের পরিচালনায়,
হ্যাঁ, ক্লাবের নাম?
ক্লাবের নাম ডাংরা শিবশক্তি ক্লাব, এবং সমস্ত সদস্যের সহযোগিতায় এত বড় পূজার মানে আয়োজন করা হয়েছে। এবং আমাদের মধ্যে যত সমস্ত মানে সদস্য আছেন তারা সবাই মানে চাকরিজীবী কেউ নয়, কর্মজীবী আছে। আমাদের মধ্যে কেউ চাকরিজীবী নয়, সবাই কর্মজীবী। আমাদের আমাদের মধ্যে আলোচনা হয়েই এটা অনুষ্ঠান মানে প্রোগ্রামটা শেষ করা হয়েছে। এটা দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ ফুট সরস্বতী, বুঝতে পারলেন তো? এবং আমি দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আসুন, আমাদের প্রতিভা দর্শন করুন। আমাদের ডাংরা শিবশক্তি ক্লাবের পক্ষ থেকে সবার কাছে এটাই নিমন্ত্রণ।
ছাব্বিশ সাল, সেই কারণে আমরা আমাদেরও অনেক দিন আগে থেকে চিন্তাধারা ছিল ক্লাবের মধ্যে, সেই কারণে ছাব্বিশ সালে ছাব্বিশ ফুটই করে এটা আমাদের করার ইচ্ছা ছিল, সেই কারণেই করলাম।
আহ,
উদ্যোগ ছিল ক্লাবের মধ্যে অনেক দিন থেকে কিছু প্রতিমার বিষয়ে, সেই কারণে আজকে সফল হয়েছি এবং করে করতে পারছি। অনুষ্ঠান বলতে আমাদের নরনারায়ণ সেবা হয় এবং আজকে সন্ধ্যা ছ ঘটিকায় বস্ত্র বিতরণ আছে।
নমস্কার, ডাংরা শিবশক্তি ক্লাব থেকে আমরা বলছি, প্রত্যেক দর্শনার্থীকে জানাচ্ছি আমাদের ডাংরা শিবশক্তি ক্লাবের আটচল্লিশতম বর্ষতে পুজো। তো আটচল্লিশ বর্ষতে পুজোতে আমরা দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ ফুট সরস্বতী মায়ের পুজো অর্চনা করছি, যা দর্শনার্থীদের জানানো যাচ্ছে এবং যারা মায়ের দর্শন করতে যাচ্ছেন ওনাদের উপলক্ষে বলা হচ্ছে যে ছাব্বিশ ফুট প্রতিমা দর্শন করুন, আনন্দ উপভোগ করুন এবং আমার আমাদের আগামীতে আরও ক্লাবের পক্ষ থেকে আরও কিছু মানে সিস্টেম চালু আছে, যেগুলো নরনারায়ণ সেবা বা আজকে আজকে সন্ধে পাঁচ ঘটিকায় আমাদের সিস্টেম আছে যে বস্ত্র বিতরণ সব কিছুতে প্রত্যেক দর্শনার্থীদের আমরা কামনা করি, ওনাদের আশীর্বাদ, ওনাদের ভালোবাসা আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্যের উপরে প্রয়োজন। আমরা তাতে আগামীতে আরও ছাব্বিশ সালে, আজকে ছাব্বিশ ফুট হয়েছে, আগামীতে সাতাশ সালে যে সাতাশ সালে আরও কিছু বড় কিছু করতে পারি বা আগামীতে আরও কিছু বড় করার জন্য চেষ্টা করতে পারি, ওনাদের আশীর্বাদ সব কিছুই। তো আমার নাম শান্তনু খাঁড়া, আমি ক্লাবের সদস্য।